নমস্কার, আমি আকাশ মাহাতো আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল লাভ you Purulia. আজ আমি এসে পৌঁছেছি লিপানিয়া গ্রামে। তো এই আজকে কাড়া লড়াই আপডেট দিবে কি বাইরে কোথাও জোড়া হয়েছে সেটা আমি মালিকের কাছ থেকে জেনে নিচ্ছি। দাদা নমস্কার, তোমার নাম আর পরিচয়টা একটু বলে দাও।
নমস্কার। নাম বাদলচন্দ্র মাহাতো, গ্রাম পোস্ট লিপানিয়া, পাড়া থানা, জেলা পুরুলিয়া।
তো আপনারা গ্রামে কাড়া লড়াই করছেন কি বাইরে কাড়া নিয়ে যাচ্ছেন?
বাইরে নিয়ে যাচ্ছি।
বাইরে। তো তোমরা বাইরে নিয়ে গেছে কোন গ্রামে?
পাররা ইয়ে পাররামা।
পানরামা, টামনা থানা।
হুম হুম টামনা থানা।
ওখানে তোমার কাড়া জোড়া হয়েছে, কত নম্বরে জোড়া হয়েছে?
হুম। তিন নম্বর সেকেন্ড চান্স।
তিন নম্বর সেকেন্ড চান্সে।
হুম
এত এত দূর থেকে নিয়ে যান তোমরা সেকেন্ড চান্সে নিয়েছো।
হুম। ওর দূরত্ব ওর দূরত্ব হিসাব করছে না।
আর ধরো দূরত্ব হিসাব করলেও তো তোমাদেরকে ফার্স্ট চান্সে দেওয়া দরকার ছিল।
ওরা বললে যে সেকেন্ড চান্স এলাও, আমাদের থেকে আরও দূরত্ব আছে একজন, বড় আমের কী নাম বললো, ওকে দিনছে প্রথম চান্সে।
ও হ্যাঁ, প্রাইস কত আছে?
প্রাইজ আছে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হুম।
দ্বিতীয় চান্সও কি চান্স?
ওই আছে, দ্বিতীয় চান্সও পাঁচ হাজার, ফার্স্ট চান্সও পাঁচ হাজার।
আর কমিটি কি এমনি বলে যদি বেশি ঘায়াল হয়ে গেলে লাগাবে না? নাই
হ্যাঁ, ওরা বলেছে যে যদি ঘায়ল হয়ে যায় তো দ্বিতীয় চান্সে লাগাবে না, তার জন্যে ভাড়ার ব্যবস্থা আছে।
না, সেটাই তো, না হলে এত দূর থেকে তোমার লেগা, ওটা কাছে হলে কোনো ব্যাপার থাকে না। দ্বিতীয় চান্স অনেক দূর তো যাবে।
হ্যাঁ। হুম।
আর ওইখান বাদ দিয়ে কি আরও কোনো জায়গায় নাম দেওয়া হয়েছে
সরিষা বলে দেওয়া আছে জোৎস্না মাহাতোর আসরে।
জোৎস্না মাহাতোর সাথে?
হুম।
ও ওইখানটা লড়াই দেখে যদি ভালো লাগে তো দিবে, না হলে আধার কার্ড দেওয়া গেছে।
হ্যাঁ।
এমনি তো জোৎস্না মাহাতোর সাথে অনেক রসিকই নাম দিয়েছে, তারপর তো বলা যাবে না কাকে দিবে, কতনা রসিক কতনা কাড়ার সঙ্গে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, একচল্লিশটা নাম পড়েছে এবার, এবার কাকে দিবে?
হুম। আর আপনাদের এই কাড়াটা আরও কোথাও লাগা হয়েছে নাকি এই প্রথমবার গেছে?
না না, একবার লাগানছি।
একবার লাগা হয়েছে, তারপরে এই ওইখানে পানরামার আসরে গেছে, ওইখানে তো এক নম্বরে নটিয়া বানেশ্বরের জোড় হয়েছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর তাহলে তোমাদের কাড়ার মৌসুম কীরকম আছে?
মৌসুম এখন ঠিকই তো বুঝাচ্ছে, তারপর এবার আসরে যাই কী করে, হালি কাড়া তো।
ও ছ দাঁত বয়সে।
হ্যাঁ, ছ দাঁত বসে, এই আঘন মাসে দাঁত ভাঙিয়েছে।
হুম, দাঁত ভেঙে গেছে।
হুম।
আর বলে কাড়ার তো তোমার সিঙ্গেল কাড়া আছে, বা ভাই চলে না।
হ্যাঁ। না।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, এবার আমি এনাদের কাড়াটা তুলে ধরছি, কেমন কি মৌসুম নিয়েছে। ধন্যবাদ, এবার আমি ভিডিও শেষ করছি।
এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কি হলো কি হলো? এ ভাই কাড়া লাগাই মাথা খেয়ে আস। বড় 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 বড়। এ ভাই পুরুলিয়াই এই পুরুলিয়া, ও এ ভাই কাড়া লাগাই মাথা খেয়ে আর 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 এ ভাই মানভূমের কাড়া লড়াই, এ ভাই মানভূমের কাড়া লড়াই, কি হলো? সবার কাড়েছে নজর। এই পুরুলাই হে পুরুলিয়া, কাড়া লাগাই মাতাছে আস। নদিহার লক্ষ্মীকান্ত আর বেলা দিহে হে বন্ত, নদিহার লক্ষ্মীকান্ত আর রলা দিহে হে বন্ত, আর দেখো পানো কাকার, এ ভাই আরো দেখো পানো কাকার ধার গায়ে ঘর। এই পুরুলাই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাতাছে আসা। পুরুলিয়া হে পুরুলিয়া, কাড়া লাগাই মাতাছে আসা। ভোগের কাড়া লড়াই কাঢ়ে এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কাড়া লাগাই মাতাছে আসা। গৌর মাতা কাকির। এ ভাই গৌর মাতা কাকির আর সময় গৌরী ঠাকুর গৌর মাতা কাকির আর সময় গৌরী ঠাকুর। আর এ ভাই পুরুলিয়া।